ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি জেসমিন রাস্তায় দাঁড়িয়ে দীপুর হাত ধরে দীপুকে বাধা দিলে ঠিক তখনই দীপু রেগে গিয়ে বলে, আপনি আমাকে যেতে দিচ্ছেন না, কেন বাধা দিচ্ছেন? আপনি কি চান নীলার যাতে কোনো বিপদ হয়, তাই তো? তখন জেসমিন বলে, আমি জানি নীলা কোথায় রয়েছে। তখন দীপু বলে, কোথায়? জেসমিন বলে, নীলা আর কেজি স্যারের কাছে গেছে। অন্যদিকে দেখা যায় আর কেজি স্যার বাড়িতে তার ছোট্ট মেয়েটা দুষ্টুমি করলে তাকে বকে আর বলে, তুমি আমার কথাটা শোনো, এরকম করো না বলছি। তখন সে বলে, তুমি চলে যাও এখান থেকে, আমি এখানে একা একা থাকবো। এরপরই জিনিসপত্র খেলনা ছুঁড়ে ছুঁড়ে সে ফেলতে শুরু করে। ঠিক তখনই নীলা দরজা খুলে ঘরের ভিতরে ঢুকতে গেলে নীলার কপালে লাগে সেই খেলনা, আর নীলা কপালে খুব ব্যথা পায়। ঠিক তখনই আর কেজি স্যারের মেয়ে বলে ওঠে, কে তুমি? কাকে চাই? বেরো এখান থেকে। এ কথা শুনে নীলা মনে মনে খুবই কষ্ট পায়। তবে কি এবার দীপু আর কেজি স্যারের বাড়িতে এসে আবারও নীলাকে দেখে ভুল বুঝবে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।